হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, Alada Fashion থেকে সাবা আবারও নতুন ড্রেস নিয়ে চলে আসছি। খুব সুন্দর একটা পিওর মজলিন অর্গানজার হলো ড্রেস আছে, যেটা একেবারে আপনাদেরকে পুরাটাই ফিল দিবে হলো জর্জেটের, আর পুরাটাতে একেবারে মাল্টি কালারের একটা প্রিন্ট আছে। মানে কেউ যদি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান সেটার জন্য পারফেক্ট, আবার কেউ যদি মনে করছেন না ঈদের পর বিয়ের প্রোগ্রাম আছে বা যে কোনো প্রোগ্রাম আছে, প্রোগ্রামের জন্য একটা সিম্পল ড্রেস নিতে চাই বাট খুব সুন্দর হবে, তো তাদেরকে বলবো যে খুব সুন্দর একটা ড্রেস আছে, যেখানে দেখেন নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, মানে পাইপ পুঁথি ওয়ার্ক আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সাথে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, তো এখানেও দেখেন যে পাইপ পুঁথিগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে একেবারে আউটলাইনটা হলো খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স আছে। আর সব থেকে মজার জিনিস দেখেন এখানে একটা বাটাম আছে, সেই বাটামেও কিন্তু খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে, মানে স্প্রিংগুলো দিয়ে যেগুলো দিয়ে কাজ করা থাকে সেইটা করা আছে। হ্যাঁ, আমি খুলে দেখাবো পুরাটাই। তো খুবই দারুণ, এটার কোনো কালার নেই, এটা একটাই কালার, বাট হলো খুবই সুন্দর, খুবই সোবার একটা ড্রেস আছে। যে আমি যেটা বললাম যে সিম্পলের মধ্যে, বাট হলো খুব দারুণ একটা ড্রেস। এই যে দেখেন খোলার পর আমার মনে হয় যে আপনারা টোটালি বুঝতে পারছেন যে কি দারুণ একটা ড্রেস। আর দিল্লি বুটিক্স এক্সক্লুসিভ মানেই যারা জানেন তারা জানেন যে এগুলোর হলো কালার হয় না, আর এগুলো খুবই যে হাবিজাবি কাজ হবে তা হয় না, সিম্পল কাজ হয়, বাট প্রাইস রেঞ্জটা একটু হাই হয়, সো এই জন্যই বলছি। আচ্ছা, এখানে দেখেন দামান পোর্শনে একটা সুন্দর লেস করা আছে, বাট এই লেসটা কিন্তু একেবারে নর্মাল কোনো লেসের সাথে তুলনা করবেন না। খুব সুন্দর একটা কিন্তু এই যে জারদোজি ওয়ার্ক টাইপসের, মানে জরি সুতা দিয়ে খুব সুন্দর করে একটা হলো লেস করা আছে। হ্যাঁ, সো ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট আমরা সেম প্রিন্টেড পেয়ে যাব, রানিং হাতা থাকবে ইনশাআল্লাহ। যারা হলো ফিফটি সিক্স বডি পরেন তাদের খুব সুন্দর করে ফিফটি সিক্স বডি বা ফিফটি এইট বডির আপুদের হয়ে যাবে। সাথে কিন্তু হলো আপনি আপনার মতো করে স্লিভস করে নিতে পারবেন, প্রচুর কাপড় আছে। সো আমি নেকটা দেখাই, যে নেকটা দেখেন যে খুব সুন্দর করে নেকে যে আমি বাটামের কাজটা বলছিলাম, যে দেখেন বাটামের কাজগুলো, যে এইগুলো যে যারা করেছে খুবই মাথায় বুদ্ধি রেখে একেবারে এত সুন্দর করে এগুলো করেছে, এগুলো সম্পূর্ণই কিন্তু হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি, শুধু জরি সুতা যেটা দেখতে পাচ্ছেন সেটা এমব্রয়ডারি করা আছে, বাকি পুরাটাই তারা হ্যান্ডমেড। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে আমরা একেবারে পিওর ভিসকস সিল্কের সালোয়ারটা পেয়ে যাবো। এই যে দেখেন পিওর ভিসকসের সালোয়ারটা পেয়ে যাবো। আর সব থেকে বড় কথা, অনেক আপুদেরকে বলা হয় না যে এগুলো হলো সব থ্রি পিস। হ্যাঁ, এগুলোর সাথে কোনো ইনার থাকে না, তো দেখা যায় যে অনেক সময় বলা হয়, আবার অনেক সময় বলা হয় না। খুব দারুণ একটা ওড়না আছে, খুবই দারুণ একটা ওড়না আছে, যে ওড়নাটাও আপনারা একেবারে পিওর মসলিন অর্গানজার পাচ্ছেন, যেটাতে আমি বলি যে এগুলো যখন ধরবেন না তখন মনে হবে যে জর্জেটের একটা কিছু পরে আছেন, এই টাইপসের ফিল। তো ওড়নার সাইডে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে। ঠিক খেয়াল রাখবেন এই টাইপসেরই কিন্তু হলো এমব্রয়ডারি টাইপসের কামিজের দামান পোর্শনে কিন্তু লেসটা দেওয়া আছে, ঠিক আছে? সো দেখেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, আর এমব্রয়ডারির মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর খেয়াল করেন এখানে যে কামিজে যেহেতু নেভি ব্লু কালার আছে, মিষ্টি কালার আছে, সো নেভি ব্লু আর মিষ্টি কালারের সুতা দিয়ে এই যে উল্টা পাশটা আমি দেখাই, পুরাটাই কিন্তু হ্যান্ডমেড করা আছে, হ্যাঁ মানে হ্যান্ড ওয়ার্ক করা আছে। সো ওড়নাটাতে হলো যেই পরিমাণে হোয়াইট থাকা দরকার, আমার মনে হয় একটা জামা একটা ওড়নাতে ঠিক সেই পরিমাণে হোয়াইট আছে। পুরা ওড়নাটাতে পেয়ে যাচ্ছেন এই যে ছোট ছোট করে হলো গোল্ডেন কালারের সিকোয়েন্স দিয়ে পুরাটাই এমব্রয়ডারি করা। তো আমরা দুই পারে ওড়নার দুই পারে এই কাজটা পেয়ে যাব। খুব সুন্দর একটা ড্রেস আছে, আমার মনে হয় যে একেবারে মন মাতানো একটা ড্রেস আছে, আর সিম্পলের মধ্যে একেবারে হলো গর্জিয়াস একটা ড্রেস আছে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে।